আমি আসলে ঢাকা যেতে চাইছিলাম, কিন্তু যেহেতু আপনাদের আউটলেট ঢাকা আছে এবং আপনাদের এখানেও আছে এবং নবীনগর থেকে ব্রাহ্মণবাড়িয়া আমার জন্য কাছে তুলনামূলকভাবে, এই কারণে আপনাদের থেকে নেওয়া এবং আলহামদুলিল্লাহ আমি আপনাদের থেকে যে ল্যাপটপটা নিয়েছি ইনশাল্লাহ আমি স্যাটিসফাই।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে Digital Computer and Technology পক্ষ থেকে স্বাগতম। আপনারা সবাই অবগত আছেন, নতুন বছর উপলক্ষে কিন্তু আমাদের ওবি আউটলেট এখন ধামাকা ডিসকাউন্ট চলতেছে। প্রায় প্রতিটি ল্যাপটপে 500 থেকে 5000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট চলতেছে। তারই সূত্র ধরে মনিরুল ইসলাম ভাই সুদূর নবীনগর থেকে আসছেন আমাদের শপে ল্যাপটপ নেওয়ার জন্য। তো চলেন বিস্তারিত ওনার কাছ থেকে শুনি। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম পরিচয় অ্যাড্রেসটা যদি বলতেন।
ওয়ালাইকুম আসসালাম। আমি মোহাম্মদ মনিরুজ্জামান, নবীনগর থেকে আসছি ভিডিও দেখার মাধ্যমে এবং সব কিছু জেনে শুনে বুঝে তারপরে আমি আসছি। আমি আসলে ঢাকা যেতে চাইছিলাম, কিন্তু যেহেতু আপনাদের আউটলেট ঢাকা আছে এবং আপনাদের এখানেও আছে এবং নবীনগর থেকে ব্রাহ্মণবাড়িয়া আমার জন্য কাছে তুলনামূলকভাবে, এই কারণে আপনাদের থেকে নেওয়া এবং আলহামদুলিল্লাহ আমি আপনাদের থেকে যে ল্যাপটপটা নিয়েছি ইনশাল্লাহ আমি স্যাটিসফাই।
যেহেতু ভিডিও দেখছেন, ভিডিওতে যে কন্ডিশনগুলো দেখানো হয়েছে আপনি বাস্তবে কেমন কন্ডিশনটা পাইলেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো পাইছি।
আপনি মূলত ল্যাপটপ নিতেছেন কি কাজ করার জন্য নিতেছেন যদি একটু বলতেন।
এমনি অফিস ওয়ার্ক করার জন্য এই আর কি, অফিস ওয়ার্ক এবং টুকটাক কিছু কাজ টাজ করার জন্য আর কি।
আমাদের সব থেকে আপনাকে গিফট দিল কি কি যদি একটু বলতেন।
ব্যাগ, তারপরে ল্যাপটপ ক্লিনার, তারপরে মাউস, কিপ্যাড প্রোটেক্টর, তারপরে আপনার কিপ্যাড, মাউস প্যাড, মানে অনেকগুলা গিফটই পাইছি আর কি। আলহামদুলিল্লাহ যথেষ্ট শুক্রিয়া যে আমি অনেকগুলা গিফটই পাইছি এবং আমি খুবই খুশি এবং আপনাদের ব্যবহার অনেক ভালো এবং সব কিছু মিলে আলহামদুলিল্লাহ আমি খুশি।
আপনাদের নবীনগরে অনেকেই আছে বা আপনার ফ্রেন্ড সার্কেলের মধ্যে অনেকেই আছে কম বাজেটে ভালো ল্যাপটপ খুঁজতেছে, বিশ্বস্ত কোনো শপ খুঁজে পাচ্ছে না, তাদের উদ্দেশ্যে যদি বলতেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদেরকে অবশ্যই আপনার ব্রাহ্মণবাড়িয়ার লোকেশন এবং ঠিকানা সব কিছু ইনশাল্লাহ দিয়ে দিব, কোনো সমস্যা নেই। ব্রাহ্মণবাড়িয়া আমার আসা যাওয়া আছে এবং তাদেরকে আপনাদের দোকানের লোকেশন দেওয়া একদম ইজি, কোনো কঠিন কোনো কিছুই নেই। যেমন নবীনগর থেকে সিএনজিতে কাউতলি, কাউতলি থেকে মসজিদ মার্কেট, মসজিদ মার্কেট থেকে ফয়েজ টাওয়ারের দুই তলায়, একদম সহজ, কোনো ঝামেলা নাই।
একদম সোজা
মানে যে আমাদের নবীনগর থেকে এসে নিতে যাবে তার জন্য আমি বলতে পারবো যে ঢাকা যাওয়ার তুলনায় বেস্ট।
লোকেশন কাছে হওয়াতে যে কোনো সমস্যা হলে আপনার দ্রুত সার্ভিসটা পাবে ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই সবচেয়ে প্লাস পয়েন্ট। কারণ যখন তখন হুটহাট মন চাইলে আপনার ঢাকা যাওয়া যায় না, সবাই কর্মব্যস্ততার মধ্যে থাকে এবং সবাই যার যার ব্যস্ততা থাকে, ফ্যামিলি আছে, সব কিছু মিলাই এখন হুট করে ঢাকা যাওয়াটা মানে খুবই ক্রিটিক্যাল একটা ব্যাপার। কিন্তু ব্রাহ্মণবাড়িয়া যারা আছে এখন বর্তমানে রাস্তাঘাটের অবস্থা খুবই ভালো, সে চাইলে আপনার নবীনগর থেকে ব্রাহ্মণবাড়িয়া আইসা একটা ল্যাপটপ পারচেস করা এবং পারচেস পরবর্তীতে বিভিন্ন সার্ভিস এবং বিভিন্ন সুযোগ সুবিধা সে অনায়াসে নিতে পারবে, এটা কোনো সমস্যা না।
নিতে পারবে। জি
যেমন আমি আজকে হঠাৎ করে চলে আসছি, আমার কিন্তু আজকে আসার কোনো প্ল্যানই ছিল না। আমি 12টা 15 মিনিটে আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি ব্রাহ্মণবাড়িয়া যাবো এবং আপনার একটা ল্যাপটপ পারচেস করব।
জি
কিন্তু আমি এই 2 ঘন্টার ভিতরে এসে আমি একটা ল্যাপটপ পারচেস করতে পারছি নবীনগর থেকে এসে। যদি এটা ঢাকা হইতো তাহলে আমার দিন তারিখ ঠিক করে যাওয়া লাগতো, বিভিন্ন ইস্যু চলে আসতো।
জি জি অবশ্যই।
সেদিক দিয়ে আমি মনে করি যে এটা যথেষ্ট ভালো।
অসংখ্য ধন্যবাদ মনির ইসলাম ভাই আমাদের শপে আসার জন্য।
জি ভাইয়া, আপনাকেও অসংখ্য ধন্যবাদ আমাদেরকে ভালো ভালো জিনিস দেওয়ার জন্য, এবং যারা আসবে তাদেরকেও ভালো ভালো জিনিস, যেমন ভালো ল্যাপটপ এবং মানে সব কিছু মানে ভালো দিক দিয়ে দেখে যাতে কাস্টমার যাতে হ্যাপি থাকে, ওইদিকে ঠিক রেখে আপনারা সবসময় ভালো একটা সার্ভিস দিয়ে যাবেন।
ভালো থাকবেন।
এটাই আসলে আপনাদের থেকে আমার চাওয়া আর কি।
জি জি ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আমাদের বেস্টটা দেওয়ার জন্য।
জি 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 জি।
ধন্যবাদ, ভালো থাকবেন। তো সম্মানিত ভিউয়ার, যারা অনেকদিন যাবত ওয়েট করতেছেন ভালো একটু ল্যাপটপ কিনবেন, বিশ্বস্ত কোনো শপ খুঁজে পাচ্ছেন না, তারা কিন্তু চাইলে আমাদের শপটা ভিজিট করতে পারেন। আপনারা নেন না নেন অবশ্যই আমাদের শপটা ভিজিট করে যাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হবো। আসসালামু আলাইকুম।